ওই যে মহিলাকে দেখা যাচ্ছে, ওই সাহায্য চাচ্ছে এদিকে, ওই যে ওই যে ওই যে ওনাকে ধরবো, চলেন। চাচি সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
বাসা কোথায় আপনার?
সমস্যা বাজান, ওই সমস্যা বাজান।
হ্যাঁ, উই চাচি করছে এটা শুকে শুকেন কে? আচ্ছা এটা দরকার না, এটা শুকানোর জিনিস না। আপনি এটা আমি ভিডিও করতেছি, এখানে আছেন, আপনার সাথে কথা আছে এখানে। আপনি একটু বলেন তো যে এটাতে কিছু সমস্যা আছে, এটা দিয়ে কথা বলে।
না, কথা বলার তা সমস্যা নেই, কথা বলে।
আচ্ছা আমি আপনাকে এটা দিয়ে কথা, আপনি কথা বললে এটা ওখানে শুনবে। শোনেন, এটা কোনো ইয়ে না, এই যে মাইক, এই যে এই যে লাইট জ্বলতেছে। শোনেন, আজকে কি বার?
শুক্রবার বেটা, শুক্রবার, শুক্রবার
এদিকে বলেন, আজকে কি বার? হ্যাঁ, শুক্রবার কি দিন? শুক্রবার কি দিন?
ভালো দিন, ভালো দিন বেটা।
হ্যাঁ, ভালো দিন না, শুক্রবারকে একটা গুরুত্বপূর্ণ দিন বলা হয়। কি দিন? শুক্রবার হচ্ছে জুমার দিন।
হয় জুমার দিন, হয় বেটা।
জুমার দিন না? সঠিক উত্তর, সঠিক উত্তর। চাচি কি বলছে? শুক্রবার জুমার দিন বলছে না? জুমার দিন বলছে না? জুমার দিন বলার জন্য আপনার পঞ্চাশ টাকা, এই যে সঠিক উত্তর দেওয়ার জন্য আপনি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পাইলেন। আপনি আরো উত্তর দিতে পারলে আপনাকে আরো দেব। বলেন যে জুমার নামাজ কয় রাকাত? ভাবেন একটু, একটু ভাবেন, ভাবেন, ভাবে বলেন, অসুবিধা নেই। বলতে পারবেন না? আচ্ছা, আমাদের নামাজ কয় ওয়াক্ত? আমাদের উপর যে ফরজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত বেটা, পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, সঠিক সঠিক উত্তর। নেন, আরে বন্ধু, একটু বলেন। আচ্ছা, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ বেটা, খুশি হয়েছি বেটা।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিঙ্গি বাইপাস বেটা।
আপনি তো মনে হচ্ছে অসুস্থ।
হয় বেটা, আমার অসুখ, সেই অসুখ বাজান, আমার সেই অসুখ, আমার পেটে ক্যান্সার হয়েছে বাজান।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আপনার? ছেলে মেয়ে নাই?
আমার কেউ নাই শুনো, আমার মা ছেলে মারা গেছে বেটা এক বছর।
আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আল্লাহ দিন বাঁচাল্লাহ বেটা, তুই একটা হাত যারা করে কামাই যদি বরকত দেয় বেটা।
আচ্ছা, সাবধানে যান। হ্যাঁ, আপনার জন্য দোয়া থাকবে, ঠিক আছে?
বেটা।
সাহায্য বা সহযোগিতা বা সামান্য হতে পারে, কিন্তু তার কেউ নাই। কথা বললাম, সামান্য একটু সহযোগিতার কারণে সে অনেক খুশি হয়ে গেল। এটা আনন্দ এবং কষ্টের হাসি বা কান্না একসাথে ছিল। এটা আমাদের কাছে এটা সামান্য মনে হলেও ওনাদের কাছে অনেক বড় পাওয়া, এবং এই সামান্য সহযোগিতায় হয়তো তার সারা দিনের ভরসা। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।